এক নম্বর উনি আমার বয়সে বড়, দুই নম্বর উনি আমার পদেও তো বড়, দুই দিক দিয়ে ডিগ্রি আগে লিছে না। কারণ নবীর সাথে যার যত সম্পর্ক, নবীর যুগের সাথে বড়দেরকে কেন সম্মান করবেন, কারণটা কি জানেন? একদিনের বড় আমি হলিল যত বড় আলেমও যদি হইয়া যায়, সারা বিশ্বের মধ্যে যদি আমি হলিলকে বলে আমি এক নম্বর আলেমদের মধ্যে, এরপরও যারা আমার একদিনের বড় না, এক ঘন্টার যে বড়, তার বড় হওয়া আমার পক্ষে সম্ভব। আর যেদিন আমি মনে করুন তার থেকে তো আমি বড়, উনি আমার কিছু কইব, সালাম দিব, তাহলে বুঝতে হবে শ্রেষ্ঠ যেমন লকব দিছে আলেম, আমি সবচাইতে মূর্খ আল্লাহর দরবার হব, বলুন ঠিক কিনা? আমি যতই বড় হয়, যে এক ঘন্টা আমার আগে আসছে পৃথিবীতে, সে নবীর যুগটা আগে পাইছে না পরে পাইছে? এক ঘন্টা আগে পাইছে না? আজকে যে সন্তানটা হইছে আর কালকে যেটা হবে, সে কিন্তু নবীর যুগ একদিন ওর থেকে আগে পাইছে। নবীর যুগের সাথে যার যত সম্পর্ক থাকবে, আগে থাকবো, তার তত মর্যাদা বেশি। বলুন সুবহানাল্লাহ। বড়দেরকে কোন সম্মান করি, উনি আমার নবীর যুগের সাথে আমার বয়সের চাইতে উনি আমার আগে আসাতে নবীর যুগটা আগে পাইছে, ঠিক কিনা বেটি? এই জন্য বড়দেরকে সম্মান করার কথা বলছে। আর নবীজি বলছে ছোটদেরকে তোমরা স্নেহ করবে, ভালোবাসা দিবে, তারা তোমার থেকে ভালোবাসা শিখার। তুমি একজন শিক্ষক, তুমি যদি তাদেরকে ভালোবাসা স্নেহ না করো, তুমি তোমাকে শ্রদ্ধা করার জন্য বলছি, যে ব্যক্তি ছোটদের স্নেহ করে না, নবী বলছে সে বড় হইলেও ওই ব্যক্তিটাকে আমি আমার উম্মত হিসাবে দাবি করব। আবার নবী কিন্তু কাটতে দিছে, বড়রা সম্মান দিছে, যদি ছোটদের স্নেহ না করে, নবী বলছে সে আমাদের দলভুক্ত না, আমার উম্মতের দলভুক্ত না। আর যে ছোটরা বড়দেরকে শ্রদ্ধা করবে না, সেই ছোটরাও আমি নবীর দলের অন্তর্ভুক্ত না। বলুন সুবহানাল্লাহ। ইসলাম কত চমৎকার বিষয়। তুমি আলেম হো যাই হো, তুমি বড়দেরকে শ্রদ্ধা করতে শিখো নাই, তুমি লেখাপড়া করে জ্ঞান অর্জন করো নাই, বরঞ্চ মাথাটা ভইরা, এই মাথাটা ভরে তুমি অজ্ঞতা তুমি ক্রয় করছো, অজ্ঞতা তুমি অর্জন করছো। বলুন ঠিক কিনা?